নমস্কার বন্ধুরা, ইরানের একটি সিদ্ধান্তের ফলে হু হু করে বাড়তে চলেছে তেলের এবং রান্নার গ্যাসের দাম। অথচ অবাক করার বিষয় দেখুন, যেই ইসরায়েল এবং আমেরিকাকে শায়েস্তা করার জন্য ইরানের এই পদক্ষেপ, তাদের থেকে বেশি এই যুদ্ধে নিউট্রাল থাকা ভারত এবং ইরানের পক্ষ নিয়ে দাঁড়িয়ে থাকা চীনেরই সবচেয়ে বেশি ক্ষতি হতে চলেছে। তাহলে কি আদৌ আমরা আমাদের বাইকে তেল ভরতে পারবো এবং রান্নার গ্যাসের দাম ঠিক কোথায় পৌঁছাবে? ভারত সরকার কি বলছে? চলুন সব কিছু জেনে নেওয়া যাক। এই সংকটের মূলে হলো ইরানের দক্ষিণে থাকা এই সরু সমুদ্রপথ, যাকে হরমুজ প্রণালী বলে। এই সরু জলপথ দিয়েই পৃথিবীর 20% তেলের যাতায়াত। তবে যদি ভেবে থাকেন যে 20% আর কত প্রভাব পড়বে, তাহলে একটু দাঁড়ান, কারণ ভারত এবং চীনের ক্ষেত্রে এই নাম্বারটি ডাবলেরও বেশি। আপনার পকেটে ঠিক কত চাপ পড়বে সেটা বোঝার আগে ইরান আদৌ হরমুজ প্রণালীকে আটকানোর ক্ষমতা রাখে কি না সেটা জেনে নেওয়া যাক। কারণ মুখে বলা এক জিনিস এবং সমুদ্র পথকে আটকে দেওয়া আরেক জিনিস। ইরানের ঠিক নিচে এই যে সরু সমুদ্র পথটিকে আপনারা দেখতে পাচ্ছেন, এটিকেই হরমুজ প্রণালী বলে। হরমুজ প্রণালী পারস্য উপসাগর এবং আরব সাগরকে সংযুক্ত করে এবং তাই এটি এত গুরুত্বপূর্ণ হয়ে যায়, কারণ এর সাহায্যেই পারস্য উপসাগরের তীরবর্তী দেশগুলি যেমন ইরান, সৌদি আরব ও ইউএই, এরা এই প্রণালীকেই ব্যবহার করে তাদের তেলকে আরব সাগরে নিয়ে যাওয়ার জন্য। ইরান ও ওমানের আঞ্চলিক জলসীমার মধ্যে অবস্থিত এই প্রণালীটির প্রস্থ খুব বেশি নয়, সবচেয়ে সরু জায়গায় এটি মাত্র 33 কিলোমিটার। কিন্তু আরও চিন্তার বিষয় হলো, এই 33 কিমির মধ্যেও জাহাজ চলাচলের পথ মাত্র 3 কিলোমিটার প্রশস্ত। অর্থাৎ এটা স্পষ্ট যে ইরান চাইলে তারা এই প্রণালীকে সহজেই অবরুদ্ধ অথবা তেল নিয়ে যাওয়া জাহাজগুলিকে আক্রমণ করতেই পারে। তবে প্রশ্ন হচ্ছে, ইরান কি সত্যি হরমুজ প্রণালীকে অবরুদ্ধ করার সিদ্ধান্ত নিতে পারে? দেখুন, এই প্রণালীকে অবরোধ করা মানে হতে পারে সমুদ্রে মাইন পেতে রাখা অথবা জাহাজে মিসাইল ও বোমা হামলা চালানো, জাহাজ আটকে দেওয়া অথবা সাইবার হামলা ইত্যাদিকেই বোঝানো হচ্ছে। তবে একটু স্বস্তির খবর হলো, ইরান এর আগে কখনো হরমুজ প্রণালীকে সম্পূর্ণভাবে অবরুদ্ধ করেনি, এমনকি যুদ্ধকালীন সময়েও না। 1980-র দশকে ইরাক ইরান যুদ্ধ চলাকালীন উভয় দেশই প্রণালীতে চলাচলকারী জাহাজে হামলা চালিয়েছিল, কিন্তু চলাচল পুরোপুরি বন্ধ করেনি, কারণ ইরান নিজেও এই প্রণালীর ওপর নির্ভরশীল। এটি বন্ধ হলে ইরানের নিজের বাণিজ্য এবং ইরানের বন্ধু দেশগুলিরই বেশি ক্ষতি হবে, যেমন ভারত, চীন ইত্যাদি। এছাড়া বর্তমানে সৌদি আরব সহ আশেপাশের দেশের সঙ্গেও ধীরে ধীরে ইরানের সম্পর্কে উন্নতি হচ্ছে। এছাড়া পশ্চিমা নিষেধাজ্ঞার কারণে ইরানের তেলের ক্রেতা এমনিতেই কম এবং চীন বর্তমানে ইরানের তেল সবচেয়ে বেশি কিনে থাকে, তাও আবার বড় ডিসকাউন্টে। এই প্রণালী বন্ধ হলে তাই চীনের বিশাল লস হবে। এছাড়া এতদিন ইরানের মনে এই ভয়ও ছিল যে হরমুজ প্রণালীকে আটকে দিলে যুক্তরাষ্ট্রের থেকে মিলিটারি অ্যাকশনের ঝুঁকিও হতে পারে। তবে যেহেতু এখন আমেরিকা আগেই সামরিকভাবে জড়িয়ে পড়েছে, তাই সেই ভয় এখন আর নেই। তবুও যুক্তরাষ্ট্রের পঞ্চম নৌবহর বাহরাইনে মোতায়েন রয়েছে, ফলে ইরান যদি কিছু করে দ্রুত প্রতিক্রিয়া জানানো সম্ভব। তবে এই প্রণালীতে কিছু হলে স্বাভাবিক জাহাজ চলাচল পুনরায় শুরু হতে হতে বিশৃঙ্খলা অনেকটাই ছড়িয়ে পড়বে। এছাড়াও ইরানের রাষ্ট্রায়ত্ত সংবাদ মাধ্যম প্রেস টিভি জানিয়েছে যে দেশটির পার্লামেন্ট হরমুজ প্রণালী বন্ধের প্রস্তাবে সম্মতি দিয়ে দিয়েছে, যদিও চূড়ান্ত সিদ্ধান্ত নেবে সুপ্রিম ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিল। অর্থাৎ আমেরিকার আক্রমণের পর এখন ডেসপারেট ইরান কী করবে তা বলা মুশকিল। তাই ভারতের ওপর এর কী প্রভাব পড়তে পারে চলুন জেনে নেওয়া যাক। ইআইএ এর হিসাব অনুযায়ী 2024 সালে হরমুজ প্রণালী দিয়ে যাওয়া 84% অপরিশোধিত তেল ও কনডেনসেট এবং 80% এলএনজি এসেছে এশিয়ার বাজারে, যার মধ্যেও চীন, ভারত, জাপান এবং দক্ষিণ কোরিয়া ছিল এশিয়ার প্রধান গন্তব্য। হরমুজের তেল প্রবাহের 69%ই গেছে এই কয়েকটি দেশে, তাই ভারতও অবশ্যই ক্ষতিগ্রস্ত হবে। ভারত যদিও রাশিয়া, যুক্তরাষ্ট্র, আফ্রিকা এবং ল্যাতিন আমেরিকা থেকেও তেল কেনে, কিন্তু সমস্যা হলো ভারতের 40% তেল এবং 50% গ্যাস এই প্রণালী দিয়েই আসে। তাই এত বড় পরিমাণে তেল অন্য জায়গা থেকে কিনতে গেলে তেলের দাম তো স্বাভাবিকভাবেই বাড়বে। তবে সেটি $150-200 পার ব্যারেলে পৌঁছাবে না বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। তাদের মতে তেলের দাম ব্যারেল প্রতি $80 পর্যন্ত যেতে পারে। রাশিয়ার তেল পরিবহন ব্যবস্থা হরমুজ প্রণালী থেকে আলাদা, কারণ এটি সুয়েজ ক্যানাল এবং গুড হোপ প্রণালী অথবা প্রশান্ত মহাসাগর দিয়ে প্রবাহিত হয়। এছাড়া আমেরিকা, পশ্চিম আফ্রিকা এবং ল্যাতিন আমেরিকা থেকে আসা তেল যদিও তুলনামূলকভাবে সেখানে আমাদের খরচ বেশি পড়বে, তবুও সেগুলিকেও এখন বিকল্প উপায় হিসাবেই বিবেচনা করা হচ্ছে। অন্যদিকে গ্যাসের ক্ষেত্রে ভারতের প্রধান সরবরাহকারী কাতার ভারতকে গ্যাস সরবরাহ করতে হরমুজ প্রণালীকে ব্যবহার করে না। ভারতের অন্যান্য এলএনজি সরবরাহকারী দেশ যেমন অস্ট্রেলিয়া, রাশিয়া এবং মার্কিন যুক্তরাষ্ট্র, এদের ওপর এই প্রণালী বন্ধের কোনো প্রভাব পড়বে না। এছাড়া আমাদের ইমার্জেন্সির জন্য 9 থেকে 10 দিনের তেলের রিজার্ভ রাখা থাকে, সেখান থেকেও কিছু পরিমাণ তেল ছাড়তে পারে ভারত সরকার। এছাড়া ভারত সরকার যুক্তরাষ্ট্র, নাইজেরিয়া, অ্যাঙ্গোলা এবং ব্রাজিলের দিকে আরও বেশি নির্ভর করতে পারে তেল আমদানির জন্য, যদিও এতে জাহাজ ভাড়ার খরচ বেশি হবে। এছাড়া দেশীয় বাজারে যদি দাম বেড়ে যায়, বিশেষ করে ডিজেল ও এলপিজি গ্যাসের, তাহলে সরকার ভর্তুকি দেওয়ার কথাও বিবেচনা করতে পারে, যাতে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে রাখা যায়। ইন্ডিয়া টুডে টিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে কেন্দ্রীয় পেট্রোলিয়াম মন্ত্রী হরদীপ সিং পুরী বলেন, মধ্যপ্রাচ্যের সংঘাত সত্ত্বেও তেলের দাম নিয়ে আতঙ্ক করার কিছু নেই। তিনি আশ্বস্ত করে জানান, পরিস্থিতি এখনও পরিচালনাযোগ্য এবং জ্বালানির দাম নিয়ন্ত্রণেই রয়েছে। তবে আমেরিকা চীনকে চাপ দিচ্ছে ইরানকে বোঝানোর জন্য যে ইরান যাতে এমন কোনো পদক্ষেপ না নেয়, কারণ এই প্রণালী বন্ধ হলে কোনো দেশ যদি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় সেটি হলো চীন, কারণ চীন হলো ইরানি তেলের সবচেয়ে বড় ক্রেতা। রবিবার ফক্স নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে মার্কো রুবিও বলেন, আমি চীনা সরকারকে আহ্বান জানাই তারা যেন ইরানকে ফোন করে বোঝায়, কারণ চীন তাদের তেলের জন্য হরমুজ প্রণালীর ওপর প্রবলভাবে নির্ভরশীল। তিনি আরও বলেন, যদি ইরান প্রণালী বন্ধ করে তবে সেটি হবে তাদের জন্য অর্থনৈতিক আত্মহত্যা। আমাদের এই বিষয়ে ব্যবস্থা নেওয়ার বিকল্প রয়েছে, কিন্তু অন্যান্য দেশগুলোকেও এটি নিয়ে ভাবা উচিত, কারণ এই ধরনের পদক্ষেপে সবচেয়ে বেশি ক্ষতি হবে অন্য দেশগুলোর, আমেরিকার নয়। রবিবার রাতে ক্রুড অয়েলের দাম পৌঁছায় $78.89 প্রতি ব্যারেলে, যা জানুয়ারির পর সর্বোচ্চ। এমএসটি ফিনান্সিয়ালের প্রধান জ্বালানি বিশেষজ্ঞ সাউল কভনিক বলেন, এই মুহূর্তে মার্কিন যুক্তরাষ্ট্র এই অঞ্চলে একটি শক্তিশালী প্রতিরক্ষা অবস্থান নিয়েছে, যাতে ইরানের যে কোনো প্রতিক্রিয়ার জন্য প্রস্তুত থাকা যায়। তবে ঝুঁকিটা হলো এই পরিস্থিতি আরও মারাত্মকভাবে বেড়ে যেতে পারে এবং তেলের দামে বড় ঝাঁকুনি আসতে পারে। এবং তেলের দাম বাড়া মানেই গাড়িতে তেল ভরানো থেকে শুরু করে সুপারমার্কেটে খাবারের দাম পর্যন্ত সব কিছুর উপরই এর প্রভাব পড়বে। বিশেষ করে চীন প্রতি মাসে ইরান থেকে 18 লক্ষ ব্যারেল বা প্রতিদিন হারে তেল আমদানি করে, যা বিশ্বের যে কোনো দেশের চেয়েই বেশি। জ্বালানি বিশেষজ্ঞ বন্দনা হরি বিবিসিকে বলেন, হরমুজ প্রণালী বন্ধ করে ইরান লাভের চেয়ে ক্ষতি বেশি করবে। তিনি বলেন, প্রণালীতে বাধা দিলে ইরান তার আশেপাশের তেল ও গ্যাস উৎপাদনকারী প্রতিবেশীদেরকেও শত্রুতে পরিণত করতে পারে এবং তার প্রধান বাজার চীনেরও রোষানলে পড়তে পারে। এই সব কিছুই হয়েছে ট্রাম্পের সরাসরি এই সংঘাতে যোগদানের ফলে। প্রেসিডেন্ট ট্রাম্প বলেন, আমরা তেহরানের মূল পারমাণবিক স্থাপনাগুলো সম্পূর্ণ ধ্বংস করে দিয়েছি। তবে এই হামলার আসল ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও স্পষ্ট নয়। জাতিসংঘের পারমাণবিক পর্যবেক্ষক সংস্থা IAEA জানিয়েছে, তারা ফোরদো নামক ভূগর্ভস্থ পারমাণবিক স্থাপনার ক্ষতি নির্ধারণ করতে পারেনি, কারণ এটি অত্যন্ত সুরক্ষিত। ইরান বলছে সেখানে শুধুমাত্র সামান্যই ক্ষয়ক্ষতি হয়েছে। ট্রাম্প ইরানকে হুঁশিয়ারি দিয়ে বলেন, যদি তারা তাদের পারমাণবিক কার্যক্রম বন্ধ না করে তবে এর চেয়ে অনেক ভয়ঙ্কর হামলা আসতে পারে ভবিষ্যতে। অন্যদিকে সোমবার চীন বলেছে, এই হামলা ওয়াশিংটনের বিশ্বাসযোগ্যতাকে ক্ষুণ্ণ করেছে এবং তারা তাৎক্ষণিক যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছেন। জাতিসংঘে চীনের রাষ্ট্রদূত ফু কং বলেন, সমস্ত পক্ষকেই বলছি তারা যেন বল প্রয়োগের প্রবণতা ও আগুনে ঘি ঢালার কাজ থেকে বিরত থাকে। এই মন্তব্য এসেছে চীনা রাষ্ট্রচালিত সিসিটিভির প্রতিবেদনে।
চীনের সরকারি পত্রিকা গ্লোবাল টাইমসে লেখা হয়েছে, যুক্তরাষ্ট্রের ইরানে হস্তক্ষেপ মধ্যপ্রাচ্যের পরিস্থিতিকে আরও জটিল ও অস্থিতিশীল করে তুলেছে এবং এই সংঘর্ষকে অপরিকল্পনাযোগ্য পর্যায়ে নিয়ে যাচ্ছে। যাই হোক, তবে এই বিষয়ে আপনাদের মতামতকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।